স্কুল থেকে আইলো, আয় আবার কইলো গো বাবা গোসল করে আই. এই গোসল।
শেরপুরে নকলায় নতুন খনন করা খালে গোসল করতে নেমে ডুবে সহোদর ভাই বোনের মৃত্যু হয়েছে। গতকাল বৃহস্পতিবার দুপুরে উপজেলার গণপদ্দী ইউনিয়নের বিহারীপাড় উত্তরপাড়া গ্রামের ঘোড়ামারা খালে এ ঘটনা ঘটে। মৃত শিশুরা হচ্ছেন একই এলাকার আব্দুল মোতালেবের মেয়ে মারিয়া আক্তার মিম ও ছেলে মাসুদ রানা। মারিয়া স্থানীয় নাজমা আক্তার এতিমখানার চতুর্থ শ্রেণীতে ও মাসুদ রানা মনিরুজ্জামান আইডিয়াল স্কুলের নার্সারিতে পড়ালেখা করতেন। এদিকে সহোদর ভাই বোনের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বেলা আড়াইটার দিকে মিম ও মাসুদ স্কুল থেকে বাড়িতে এসে বই খাতা রেখে বাড়ির পাশে নতুন খনন করা ঘোড়ামারা খালে গোসল করতে যায়। পরে মাসুদ হঠাৎ খালের পানিতে তলিয়ে গেলে তাকে বাঁচাতে গিয়ে বোন মারিয়াও ডুবে যায়। অন্যান্যদের ডাকচিৎকারে স্থানীয়রা খালে তাদের খোঁজাখুঁজি করতে থাকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিকেল সাড়ে চারটার দিকে স্থানীয়দের সহযোগিতায় মারিয়া ও মাসুদের মরদেহ উদ্ধার করে। বিষয়টি নিশ্চিত করে নকলা থানার ওসি মোহাম্মদ আব্দুল কাদের মিয়া বলেন, খালের পানিতে দুই শিশু নিখোঁজের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় দুজনের লাশ উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।